35,000 টাকায়, অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকায়, জি মাত্র 35,000, 30,000 টাকায়, 35,000 টাকা, জি অনলি 30,000 টাকায়, 30, 45,000 টাকায়, শুধুমাত্র 45,000 টাকায় সিবিজেড এস্টিম অনলি 45,000 টাকায়।
35,000, 35,000, 35,000, মাত্র 30,000, 35-এ RX 100 কত? শুধু 45,000। সিবিজেড 45-এ প্লাটিনা
যে এই বাইকটি থাকছে অনলি 50,000 টাকায়, অনলি 50,
অনলি 50,000, অনলি 50,000-এ suzuki ব্র্যান্ডের হায়াতি পাচ্ছি 50,000, 50,000 I smart 60,000,
এটাও 50,000, অনলি 50, 60,000 টাকায়, জি অনলি 60, 70,000 টাকায়, 75,000 টাকায়, 75,000 টাকায়, অল মাত্র 75,000 টাকায়, 85,000 টাকায়, অল মাত্র 80,000 টাকায়, মাত্র 50,000 টাকায়।
75,000 টাকা, 85,000-এ পালসার, 80,000-এ 125, 50,000-এ ইয়ামাহা,
ওকে থাকছে অনলি 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়, আর 70,000 টাকায় অনলি।
65,000 ভার্সন 2 অনলি 70,000,
এই বাইকটি থাকছে 1 তারিখে একেবারে বিনামূল্যে, যে এটা থাকবে ফ্রি বাইক মাত্র 95,000 টাকায়, অনলি 95,000 টাকায় একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা ফ্রি থাকবে 95,000।
আমার লোকেশন হচ্ছে Roma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, নবীনগর, সাভার, টাঙ্গাইল এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন।
5,000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ বাইক পৌঁছে দেবেন, তাই তো?
জি, সারা বাংলাদেশ আপনি বাসায় বসে থেকে বাইক নিতে পারবেন অনলি 5,000 টাকাতে।
ওকে, এমডি কামাল ভাই লিখছে, ভাই আমি মালয়েশিয়া থেকে দেখতেছি মাশাআল্লাহ। Thank you so much Kamal ভাই মালয়েশিয়া থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা সবসময়ের জন্য, আর তাদের জন্য আমি সবসময় দোয়া করে থাকি, তারা যে স্বপ্ন নিয়ে দেশের বাইরে গেছে সেই স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়, সেই স্বপ্ন পূরণ করে যেন দেশে ফিরতে পারে, এই দোয়াটা সবসময়ের জন্য করি। সবাই মিলে সেই দোয়া করবো ইনশাল্লাহ। দেখবো হচ্ছে suzuki হায়াতি, এটা রাইট?
জি, suzuki হায়াতি। আর যেগুলো প্রাইস বলবো একেবারে ফিক্সড প্রাইস, দামাদাম জি আমি এক কথায় দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, দুই কথা হবে না, এক কথায় বাইক বিক্রি হবে। ওকে রবিউল ভাই, শুরু করি হায়াতি দিয়ে।
suzuki হায়াতি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 15-16 মডেল, 16 থেকে 26 পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে 10 বছরের নাম্বার করা।
হ্যাঁ ওকে,
আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা,
বাইকে কোনো প্রকার কাজ পাবেন না।
কাজ কাম নাই,
আর এই বাইকটি থাকছে অনলি 50,000 টাকায়, অনলি 50।
অনলি 50,000, অনলি 50,000-এ suzuki ব্র্যান্ডের হায়াতি পাচ্ছি, যেটা কিন্তু নাম্বার করা নাকি?
জি, নাম্বার করা, 10 বছরের নাম্বার, ডিজিটাল plate, smart card, ঢাকার নাম্বার, অনলি 50,000।
নাম্বার করা, 10 বছরের নাম্বার, মাশাআল্লাহ। এমডি বিল্লাল ভাই লিখছে, ভাই আমি নড়াইল থেকে দেখছি। Thank you so much Narail থেকে জয়েন করার জন্য। ভাইয়া তাড়াতাড়ি শুরু করেন, লিখছে আবু সাইদ ভাই। জি ভাই শুরু করে দিচ্ছি। কামাল ভাই লিখছে ইনশাআল্লাহ। আমিনুল ইসলাম লিখছে আমি বসুন্ধরা থেকে দেখতেছি Dhaka. Thank you so much Aminul Islam ভাই। দেখবো হচ্ছে এখানে Hero Splendor I smart.
Hero I smart, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও 10 বছরের নাম্বার করা, 15 মডেল, 15 থেকে 25 পর্যন্ত নাম্বার করা আছে।
ওকে,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন অনলি, এটাও 50,000, অনলি 50।
ঢাকা বিআরটিএর নাম্বার। 50,000, 50,000 I smart.
জি
আচ্ছা, সবার কাছে শেয়ার চাই, সবার কাছে একটা করে শেয়ার চাই, ভালোবাসার ভাইরা একটা করে শেয়ার করে দিবেন। এখানে কিন্তু দেখতেছি প্লাটিনা, খুব ফ্রেশ কন্ডিশন একটা প্লাটিনা।
জি, বাজাজ প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও 10 বছরের নাম্বার করা আছে, 30 সাল পর্যন্ত নাম্বার করা আছে।
ওকে,
হ্যাঁ, বাইকের কন্ডিশন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 45,000 টাকায়।
45-এ প্লাটিনা, অনলি 45,000 প্লাটিনা।
জি, অনলি 45।
আচ্ছা, আমি বসুন্ধরা থেকে দেখছি Dhaka, thank you so much. এবং হচ্ছে মাসুদ রানা ভাই লিখছে ভাই রংপুর থেকে আপনার লাইভ দেখছি, thank you so much Rana ভাই, মাসুদ রানা ভাই রংপুর থেকে জয়েন করার জন্য। আছে কিন্তু প্লাটিনা ব্ল্যাক কালার,
আছে বাজাজ প্লাটিনা, এটা আপনার 16-র মডেল, 16 থেকে 26 সাল পর্যন্ত নাম্বার করা, না 16 না, এটা 18 মডেল।
18 মডেল,
হ্যাঁ, 18 মডেল, 18 থেকে 26 পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। হ্যাঁ, আর গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের বাইক।
আনটাচ,
আর এই বাইকটি থাকছে অনলি 65,000 টাকা।
65,000 untouch engine.
যে অনলি 65।
আচ্ছা, এরপরে চলে যাবো, দেখেন টার্বো ভার্সন 2,
রানারের টার্বো, এটা আপনার 21-এর মডেল, 21 থেকে 25 পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। আর এই বাইকটি থাকছে অনলি 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়, 21-22-এর মডেল।
65,000 ভার্সন 2, 21-22-এর মডেল। চলে আসবো ডিসকভার, দেখেন 125।
ডিসকভার 125, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, হ্যাঁ, আর হোয়াইট কালারের ইঞ্জিন, হোয়াইট কালারের ইঞ্জিন, 18 মডেল, 18 থেকে 26 পর্যন্ত নাম্বার করা আছে।
ওকে,
বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর বাইকে একটি টাকারও কাজ পাবেন না। আর এই বাইকটি থাকছে মাত্র 80,000 টাকায়।
80,000-এ 125, 125 সিসি।
যে 80,000 125, 125, এটা হোয়াইট কালার।
আচ্ছা, ডিসকভার 100 আছে কিন্তু পাশাপাশি, ডিসকভার 100ও আছে, বাহ,
ডিসকভার 100 আনটাচ ইঞ্জিনের বাইক, 18 মডেল।
আনটাচ ইঞ্জিন,
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বারে পাবেন। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র 70,000 টাকায়।
70,000 ডিসকভার 100 ফ্রেশ, Only 70,000 fresh condition discover 100।
জি, only 70।
দেখেন দামগুলো আজকে পছন্দ হবে আপনাদের, একদম কিন্তু ফ্রেশ ফ্রেশ বাইকগুলো মনের মতো দামে পাচ্ছেন। সব বাইক পাবেন 1 লাখ টাকার নিচে। যা দেখতেছেন এখানে, এখানে যা দেখতেছেন সব লাখ টাকার নিচে বাইক। পালসার আরটিআর থেকে শুরু করে কি লাগবে সবই আছে, শুধু ধৈর্য ধরে দেখতে হবে। আর লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, ভালোবাসার ভাইরা একটু শেয়ার করে দিবেন। দেখবো হচ্ছে ইগনিটর 125।
জি, হিরো ইগনিটর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 19-এর মডেল, 19 থেকে 25 পর্যন্ত নাম্বার করা আছে। আর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, এটা আপনার রংপুরের নাম্বারে পাবেন।
আচ্ছা,
আর এই বাইকটি থাকছে মাত্র 70,000 টাকায়, অনলি 70।
70,000 টাকায়। আচ্ছা, SK Naim ভাই লিখছে রংপুর জেলা থেকে দেখতেছি ভাই, thank you so much Rangpur থেকে জয়েন করার জন্য নাইম ভাই।
বিলাল ভাই লিখছে ভাই মনোটন গাড়ি আছে কিনা? মনোটন আজকে মনে হয় নাই, তবে পালসার পাবেন, ফেজার পাবেন, একটু ওয়েট করেন, বড় গাড়িগুলো দেখাবো। দেখবো হচ্ছে এখানে এটা কি, এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের নাকি?
এটা হচ্ছে জাপানি মাল, অরিজিনাল, digital plate, smart card, 10 বছরের নাম্বারে পাবেন।
আচ্ছা,
জাপানি অরিজিনাল এক পিজে আছে।
ইয়ামাহা গ্ল্যাডিয়েটর, এটা
হ্যাঁ, যদি কেউ নিতে চান অতি দূরত্ব যোগাযোগ করবেন। আর এই বাইকটি থাকছে মাত্র 50,000 টাকায়, অনলি 50,000-এ।
50,000 ইয়ামাহা,
সেলফ ডিস্ক অ্যালোরিং, ইয়ে মানে ডিস্কের, জি অনলি 50,000 টাকায়,
ইয়ামাহা ব্র্যান্ডের বাইক পেয়েছি মাত্র 50,000-এ। কন্ডিশন দেখেন, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, সেলফ আছে, ডিস্ক আছে, দেখতে পাচ্ছেন মাত্র 50,000-এ, তাই তো?
জি অনলি 50,000।
আচ্ছা, FZS version 1
FZ version 1, এটা আপনার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, অ্যানালগে পাবেন। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আর সব কিছুই কিন্তু নতুন লাগানো।
নতুন লাগানো। আচ্ছা
জি, সব কিছু নতুন লাগানো, আপনি সামন দিয়ে দেখান, সমস্যা নেই।
শিওর, সামনে পিছনে সবই দেখাচ্ছি। এটা হয়ে যাচ্ছে ইয়ামাহা FZS version 1, যেটার কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ, তাই তো?
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন,
একেবারে ফ্রেশ কন্ডিশন। কত রাখতেছেন?
অনলি 65,000 টাকায়।
শুধু 65,000, শুধু 65,000-এ FZS version 1, fresh condition FZS version 1 65,000 টাকায়।
জি, মাত্র 65,000 টাকায়।
এবার চলে আসবো দেখেন সিবিজেড,
সিবিজেড এস্টিম, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা আছে। এটা আপনার 29 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকের কন্ডিশন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, শুধু শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
সাউন্ড ঠিক আছে, ওনার কথাও ঠিক আছে,
আর এই বাইকটি থাকছে অনলি 45,000 টাকায়, শুধুমাত্র 45,000 টাকায় সিবিজেড এস্টিম।
শুধু 45,000 সিবিজেড, সিবিজেড এক্সট্রিম 45,000।
জি, অনলি 45।
আচ্ছা, মাসুদ রান লিখছে বাইকগুলো অনেক সুন্দর ভাইয়া। জি অনেক সুন্দর, আসলে সুন্দর। কারণ হচ্ছে দামে যখন কমে পাবেন, বাইক যখন ভালো পাবেন, তখন সুন্দর আপনি কেন, সবাই বলতে বাধ্য হব আমরা সবাই। কারণ অল্প দামে ভালো কন্ডিশনের বাইক দিয়ে থাকে আমাদের রবিউল ভাই। যারা আসলে কম টাকায় স্বপ্ন পূরণ করতে চান, টাকা বাজেট কম, 1 লাখ টাকার নিচে বাজেট, ব্র্যান্ডের বাইক দরকার, আমার মনে হয় রবিউল ভাইয়ের বাইরে চিন্তা করাটা একটু কষ্টকর হবে। কারণ দেখেন না, সিবিজেড কিন্তু হিরো ব্র্যান্ডের খুব ব্র্যান্ডিং একটা বাইক এবং কন্ডিশনও ভালো আছে। এবং হচ্ছে দেখেন 65,000 দিছে এফজেডএস, ফ্রেশ কন্ডিশনে এফজেডএস দিছে মাত্র 65,000 টাকা। এটা রবিউল ভাইয়ের দ্বারাই পসিবল। দেখবো হাঙ্ক এখানে একটা আছে
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল ডিস্কে পাবেন, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, অ্যানালগে পাবেন। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকায় হাং।
60,000-এ হাঙ্ক পাচ্ছি, 60,000-এ হাঙ্ক, তাও ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো কাজ কাম নাই, যে গাড়ি নেন কোনো কাজ কাম নাই।
জি না, আসলে আমার নিজের সার্ভিসিং সেন্টার আছে, প্রত্যেকটা গাড়ি মাস্টার সার্ভিস করি ওঠানোর চেষ্টা করি।
এক্স্যাক্টলি, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার, কারণ বাইক পুরাতন বাইক কিনে সার্ভিস করতেই যদি আপনাদের টাকা চলে যায় তখন কিন্তু মনে কষ্ট লাগে, তাই না?
জি
অতএব এখানে আসবেন, বাইক নেবেন আর চালাবেন, এর বাইরে কোনো কাজ নাই।
না,
আচ্ছা, আপনি সামনে দিয়ে যান, আমি পিছন থেকে দেখাই যাই। দেখবো হচ্ছে এখানে ফেজার ভার্সন 1 কত সুন্দর। আচ্ছা ভাই যেহেতু আগেই বলে দিছে যে 1 লাখ টাকার নিচে, তাহলে কি এটাও 1 লাখ টাকার নিচে পাবো?
জি জি অবশ্যই।
1 লাখ টাকার নিচে?
জি, এটা আপনার 16-র মডেল, 16 থেকে 26 সাল পর্যন্ত নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা বলেন না। 10 বছরের নাম্বার করা,
জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই বাইকটি পাবেন মাত্র 95,000 টাকায়, অনলি 95,000 টাকায়, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
95,000, মাত্র 95 ফেজার দেখেন, মাত্র 95,000-এ ফেজার।
জি, মাত্র 95,000 টাকা।
বাহ। এরপরে চলে আসবো পালসারে।
পালসার, এটা আপনার 16-র মডেল, 16 থেকে 20 সাল পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা
আর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকা।
বলেন না। 85,000-এ পালসার, কন্ডিশন দেখেন, এই কন্ডিশনের পালসার 85,000 টাকা। পরে কিন্তু চলে যাবো আরেকটা আছে এখানে।
জি, এটা আপনার পালসার, হ্যাঁ, এটা 10 বছরের নাম্বারে পাবেন। এটা ঢাকার নাম্বার, অ্যানালগে পাবেন, 26 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে,
বাইকের আউটলুক বলেন, ইয়ে বলেন, সব কিছুই একবারে সেই একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
সেই অস্থির লোক।
আর এই বাইকটি থাকছে মাত্র 75,000 টাকায়, অনলি 75,000 টাকায় বাজাজ পালসার।
75,000 বাজাজ পালসার 75,000 এটা মাশাল্লাহ।
জি
এখানে কিন্তু একটা সকাল সন্ধ্যা আছে,
জি, এটা আপনার, জি, এটা আপনার 16-র মডেল, 16 থেকে 18 পর্যন্ত নাম্বার করা আছে।
পালসার সকাল সন্ধ্যা,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। বাইক কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
চাকাও নতুন।
আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা, অনলি 90।
90,000, অনলি 90,000-এ পালসার।
জি
এখানকার বাইকগুলো আসলে খুব মানে কোয়ালিটিফুল বাইক, পুরাতন কিন্তু কোয়ালিটিফুল।
জি
টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, শান্তি পাওয়ার মতো একটা বাইক। এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো বাইক টাকা দিয়ে কেনার পরে শান্তি পাবেন। অনেক সময় দেখা যায় বাইক কিনলাম, বাড়ি যাওয়ার পর থেকে অশান্তি শুরু হয়ে গেছে, ফ্যামিলিতে অশান্তি, টাকা পয়সার অশান্তি, মনে তো অশান্তি আছেই। কারণ কি একটা জিনিস কিনে নিয়ে আসলাম, সারাদিন ধাক্কা লাগে, এলাকার পোলাপান বলে কি গরুর গাড়ি নিয়ে আইসোস। আসলে ব্যাপারটা এরকম না, এখান থেকে যদি বাইক নেন এই ধরনের অশান্তিতে ভুগতে হবে না, কারণ সবগুলা গাড়ি একদম দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন। আমি এখানে আমি ভর দিয়ে বলতে পারি, নিজে থেকে বলতে পারি, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে করা আছে। যেটা ফ্রেশ কন্ডিশনে ছিল না সেটাও ফ্রেশ করা আছে নাকি?
জি জি
একদম ফ্রেশ, খালি নিবেন আর চালাবেন। দেখবো আরটিআর, আসেন আরটিআর দেখতে পাচ্ছি এখানে। আরটিআর কিন্তু পাশাপাশি তিনটা আরটিআর সাজানো আছে, ব্ল্যাক রেড, তারপরটা কিন্তু গ্রিন কালার, তারপরেরটাও গ্রিন কালার। আমরা রেড ব্ল্যাকটা আগে দেখি, রেড ব্ল্যাকটার কি অবস্থা বলেন?
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বারে পাবেন। আর ঢাকার নাম্বার।
আচ্ছা
এই বাইকটি পাবেন মাত্র 70,000 টাকায়, অনলি 70,000।
70,000, বাহ সুন্দর কোয়ালিটি। এরপরে কিন্তু আছে দেখেন গ্রিন কালার, সবুজ কালারের পাশাপাশি দুইটা আছে, বলেন না কি অবস্থা?
জি, এটাও 10 বছরের নাম্বার করা আছে, 27 সাল পর্যন্ত আপডেট করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আর বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, অনলি 75,000 টাকায়, অনলি 75।
75,000 টাকা। আমরা আরো বাইক দেখাবো, তার আগে লোকেশনটা আরেকবার বলে দিই, অনেকে লোকেশনের জন্য কিন্তু কমেন্ট করতেছে, লোকেশনটা আরেকবার বলি।
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। আসলে এটা কোনাবাড়ি গাজীপুরে অবস্থিত। তো কোনো ভাই যদি ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন, পাঁচদানা, সিলেট এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি আপনার চান্দুরার দিক থেকে আসেন, সেখানে চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, সাভার, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া।
আর তারপরেও যদি সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, উনি অবশ্যই ভালোভাবে ডিটেলস বলার চেষ্টা করে দেবেন।
এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে, এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু বাইকগুলো আবার ইনশিওর করতে পারবেন। ভাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সবসময়ের জন্য আপনাদের ফোন রিসিভ করবে এবং দেখাই দিবে কোনো বাইক পছন্দ হইলে। দেখবো আরেকটা এখানে আরটিআর, বলেন।
আর টিআর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও 10 বছরের নাম্বার করা।
আচ্ছা,
বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও থাকছে অনলি 45,000 টাকায়,
কত?
সরি 75,000 টাকায়, অনলি 75।
75,000 টাকা। সেটাই তো বলি, 45 বলছেন, এখন আমি তো চিন্তা করছি আমি নিয়ে যাই তাইলে। <laughs> আচ্ছা, নাইট রাইডার
জি, নাইট রাইডার ভার্সন 1, এটা আপনার 23-এর মডেল, 23-এর মডেল, 23-এ কিনা, 23 থেকে 25 পর্যন্ত নাম্বার করা।
ভার্সন 1, 23-এর মডেল,
বাইকের কন্ডিশন বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সুপার ফ্রেশ, আসলেই সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, আনটাচ ইঞ্জিনের বাইক, আর চলছে মাত্র মনে হয় 10,000 12,000 কিলো, ঠিক আছে। আর এই বাইকটি থাকছে মাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
শুধু 65,000, শুধু 65,000, 23-এর model, night rider version 1, 150 CC, Discover M, এটা R1M, R15M, দেখেন গেট আপটা কি,
জি, ডিসকভার আপনার
25
এস্টিম ডিসকভার এস্টিম 125 সিসির বাইক, ওয়ান সকাবের, যেটা দেখছেন ওয়ান সকাবের।
ST, এটা হচ্ছে 125 সিসিটা, এটা সিঙ্গেল সকাপ, এটা কিন্তু হচ্ছে ওই দেখেন সিঙ্গেল সকাপ পিছনে, অর্থাৎ বড় বড় গাড়িগুলোতে যে সকাপ থাকে সেই গাড়িতে কিন্তু সেই সকাপটা কিন্তু এটাতে দিচ্ছে ডিসকভার 125 ST।
জি জি, তো বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
বলেন না কি অবস্থা?
আর এই বাইকটি থাকছে অনলি 60,000 টাকায়।
60,000, 60,000।
জি, অনলি 60।
এরপরে চলে যাবো হচ্ছে ডিসকভার 100 আরেকটা আছে এখানে,
ডিসকভার 100, এটা আপনার 18 মডেল, 18 থেকে 24 পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে ফুল টাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আর এই বাইক আনটাচ ইঞ্জিনের, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অনলি 70,000 টাকায়, অনলি 70।
অনলি 70,000 ডিসকভার 100। আচ্ছা, এখানে আছে ওয়ালটন ফিউশন,
ওয়ালটন ফিউশন, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, একটি টাকারও কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 35,000 টাকায়, অনলি 35।
35,000। আচ্ছা, পরেরটা যাবো রানারের, এখানে বুলেট আছে 100 ফ্যামিলি বাইক,
জি, রানারের বুলেট 100, এটা আপনার ব্যাংক জমা দেওয়া আছে, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটি থাকছে অনলি 35,000 টাকায়, 35।
35,000, ব্যাংক জমা দেওয়া দাও আবার।
জি,
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে যারা ডিজিটাল,
ডিজিটাল যারা ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, এটা আপনার ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের, জি, সেলফে স্টার্ট, 20-এর মডেল।
ডিজিটাল মিটার। আচ্ছা, ডিস্ক ব্রেকেরটা, digital meter, disc brake, self start,
আর এই বাইকটিও থাকছে অনলি 35,000 টাকা।
35,000, মাত্র 35-এ যারা ডিজিটাল, কন্ডিশন দেখেন জোস।
জি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা চলেন বাইরে কিছু বাইক আছে, আমরা বাইকগুলো দেখে আসি। সুবর্ণ সুযোগ চলতেছে, যারা এই 1 তারিখের মধ্যে বাইক কিনতে পারবেন, বাইক কিনবেন, তাদের ওখান থেকে কিন্তু লটারির মাধ্যমে বাইক জিততে পারবেন। বাইক কিনলে বাইক ফ্রি পাবেন। এই ছোট্ট বাইকটাও দিবেন নাকি ভাই? এই যে এই যে যে এই বাইকটা, এটা দিবেন না?
না না না,
আচ্ছা, আছে কিন্তু এখানে বুলেট,
ওটা দেবো না। এটা হচ্ছে রানারের বুলেট। এই বাইকটি থাকছে 1 তারিখে একেবারে বিনামূল্যে।
এটা ফ্রি থাকবে।
জি, এটা থাকবে ফ্রি। বাইক কিনলে বাইক ফ্রি, বাইক না কিনলে
মানে ফ্রি দিলে যে একটা জট বাইক ধরাই দিলাম তা কিন্তু না, কত সুন্দর একটা বাইক ফ্রি দেখেন,
জি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, দুইটা চাকা বলেন, সেলফে স্টার্ট আর সামনে ডিস্ক।
এটা ফ্রি থাকবে,
জি, এটা থাকছে একেবারে বিনামূল্যে। তবে বাইক কিনলে বাইক ফ্রি। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে হবে, শেয়ার ছাড়া কিন্তু বাইক ফ্রি পাবেন না, ঠিক আছে?
শেয়ার করতে হবে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা বাইক ফ্রি, একটা জট টট বাইক ফ্রি দিয়ে দিলাম, ব্যাপারটা এরকম না, একটা ভালো কন্ডিশনের বাইকই ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এখানে আছে হচ্ছে রানারের চিতা।
রানারের সিটা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সেলফে স্টার্ট। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,000।
জি, অনলি 30।
আচ্ছা, এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছি 100, RX 100,
জি, RX 100, এটা আপনার 10 বছরের নাম্বারে পাবেন, রাজবাড়ির নাম্বার। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র 35,000 টাকা।
35-এ RX 100, RX 100 35,000।
জি, মাত্র 35, অনলি 35,000।
আচ্ছা, এখানে রানারের ডায়াং
রানারের ডায়াং, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটির দাম থাকছে অনলি 30,000 টাকা।
কত?
30, মাত্র 30,000,
30,000। কন্ডিশন দেখছেন, গাড়ি কিন্তু ভাঙা ফাটা নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক কত? 30,000।
অনলি 30,000। আর এটাও থাকছে 30,000।
এটাও 30,000।
জি, মাত্র 30,000 টাকা।
80 না এটা?
হ্যাঁ, 80 সিসি।
80 বাইক পাচ্ছেন 30,000-এ।
জি, অনলি 30,000।
ভাইজান দাম তো ঠিক আছে যারা দেখতেছেন না দাম বেশি দিছে? দাম ঠিক আছে না? আচ্ছা আসেন লোকেশনটা বলতে বলতে ভিতরে যাব, আবার একটু লোকেশনটা বলে দিবেন যে আমরা কোথায় অবস্থান করতেছি। রবিউল ভাই লোকেশনটা আরেকবার বলেন আমরা কোথায় অবস্থান করতেছি।
যাই হোক, দেখতে দেখতে প্রায় আমরা ভিডিওর শেষ প্রান্তে। তো দেশ ও দেশের বাইরের থেকে যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, Roma Hasan new bike হেভেনের পক্ষ থেকে আপনাদের আরও একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনও দেখেন নাই তাদেরকেও Roma Hasan new bike হেভেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন, পাঁচদানা সিলেট এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, নবীনগর, সাভার, বাইপাইল এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের ৬৪ জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইকের কাগজপত্র এবং বাইক ভালোভাবে দেখে শুনে তারপর নেবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন। ওকে, তো রবিউল ভাই আজকে বিদায় নেই, দেখা হবে আবারও,
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। সে সময় ধরে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেশি বেশি শেয়ার করবেন।